কই গো কই গেলি রে মুকুড়ি আই দেখো বাড়িতে লক্ষ্মী নিয়ে এসেছি কই আমার সতীন দেখি হে কি করলে তুমি আমাকে রেখে আর একটা বিয়ে করলে আমি কি দোষ করেছি তোমার ওই পোড়া মুখ দেখতে দেখতে আমার স্বামীটা বিরক্ত হয়ে পড়েছিল তাই আমাকে আনলো এখন বের হও বাড়ি থেকে বের হব মানে কোথায় বের হব হোগো তুমি সুখ করে আসো কেন বুঝতে পারছো না? এখন থেকে এখানে আমি থাকবো আর তুমি এই বাড়ি থেকে বের হও। আমাদের শান্তিতে থাকতে দিয়ে তুই দূর হয় এখান থেকে। যা। ওগো, তুমিSudia আমার সাথে এমন করো। আমি কোথায় যাবো বলো? দুকুলে তুমি সারাসে আমার কেউ নেই। তুই কোথায় যাবি তা আমি জানি নাকি বাড়িতে এসে আমি জানো তোর ওই পোড়ামুখ আর না দেখি। যা দূর হয় বাড়ি থেকে। আরে কখনো এ বাড়িতে ফিরে আসিস না হোগো তুমি ওকে খাট ধাক্কা দিয়ে বের করে দাও হাজাবি দেখতে খারাপ বলে আমার সাথে এমন হলো হাল্লা একদিনের বিচার করবে অনেক তো হাঁটলাম আর কত হাঁটবো অনেক তৃষ্ণা পেয়েছে কোথাও যদি একটু পানি পেতাম আরে হে আমি কোথায় এসে পড়লাম এটা সে একটা জঙ্গল চারিদিকে তো শুধু গাছ আর গাছ কোথাও পানি রাখার নেই এই তো এই তো একটা পানির কূপ দেখা যাচ্ছে যাই একটু পানি খেয়ে আসি আরে এটা কি এমন জল জল করছে এটা তো একটা আয়না খুব সুন্দর তো এই জঙ্গলে আয়না আসলো কি করে কি তুমি আমাকে মুক্ত করলে হ্যাঁ আমি কে মানে তুমি এই আয়নার ভেতর থেকে কিভাবে বের হলে ভাই পেও না আমি এখানে অনেক দিন ধরে পড়ে আছি একটা দুষ্টতান্ত্রিক আমাকে অভিশপ্ত করে এখানে বন্দি করে রাখে কথা ছিল যদি কোনো ভালো মনের মানুষ তার চেহারা দেখে দেখে এই আয়নাতে আমি আমি একটা আয়না এমনিতেই উঠালাম দয়া করে তুমি আমার কোনো ক্ষতি করো না আমি তোমার কোনো ক্ষতি করব না আমি জানি তুমি খুব ভালো একটি মেয়ে আর তাই তো আমি মুক্তি পেলাম ভালো হই আর কি করলাম বলো আমি অসুন্দর বলে স্বামী সংসার সব সারতে হলো কি বলেছি তুমি অসুন্দর যার মন সুন্দর সেই তো সুন্দর তোমার মনটা অনেক ভালো আমি তোমাকে একটা উপহার দিতে চাই মানে তুমি আমাকে কি দেবে আমাকে কিছু দেয়া লাগবে না তার সে বলো আমি তোমার কি উপকার করতে পারি আমাকে এখান থেকে তুলে মুক্ত করেছো কিছু তো তোমাকে নিতেই হবে তবে আমি তো তোমাকে এখান থেকে কিছু দিতে পারবো না আমার সাথে যাবে তুমি কোথায় যাব তোমার সাথে আমার আমার দেশে শহরে তোমাকে আমি নিয়ে যেতে চাই যদি তুমি রাজি থাকো তোমার সাথে গেলে আমার কিছু হবে না তো বিশ্বাস রাখতে পারো তোমাকে আবার আমি এখানেই রেখে যাব তুমি আমাকে যে উপকার করলে তার প্রতিদানটুকু দিতে চাই যাবার তো কোনো জায়গা নেই মরি বাসি এর সাথেই যাই দেখি কি হয় কি হলো আচ্ছা তোমার দেশের নাম কি পরি দেশ যদি যেতে চাও চলো আমার সাথে তোমাকে আবার আমি রেখে যাব হ্যাঁ হ্যাঁ আমি যাব চলো তাহলে এটা আমি কি দেখছি হ্যাঁ তো সুন্দর জায়গা পরিদেশ তো সুন্দর হবেই এবার বলো আমার কাছে কি চাও আমার কিছু চাই না তুমি যে এত সুন্দর একটা জায়গায় নিয়ে এসেছো এটাই অনেক সত্যি গো আমার মনটা একদম ভরে গেছে তুমি না চাইলেও আমি দেব তোমাকে কিছু একটা দেয়া যে আমার দায়িত্ব তোমার এখান থেকে তোমার যেতেই ইচ্ছে করছে না তোমাকে যদি রাখা যেত আমি তোমাকে কখনো আমার কাছ থেকে যেতে দিতাম না আমার সে যাওয়ার কোনো জায়গা নেই কোথায় থাকবো আমি তুমি আবার তোমার বাড়িতেই ফিরে যাবে না না ওই বাড়িতে ফিরে যাবার মুখ সে আমার আর নেই আমি বললাম তো কিছু হবে না তুমি আবার ওই বাড়িতেই যেতে পারবে তাই যেন হয় না হলে সে আমার আর যাবার কোনো জায়গা নেই এই নাও। এই আয়নাটা খুলে একবার নিজের মুখটা দেখো। ও মা! হে আমি কি দেখছি? हां, আমি এত সুন্দর হলাম কি করে? এটা খুবই একটা चमत्कार है তুমি এই ए आईनाय, तुमार মুখ যেভাবে দেখতে চাইবে, সেভাবেই দেখাবে। সত্যি বলছো? আর হ্যাঁ। তোমার যখন কোনো অর্থের দরকার হবে তখন এই আয়নাকে বলবে কেমন এই আয়না তোমার সব কথা শুনবে আচ্ছা এই আয়নায় কি সবাই মুখ দেখতে পারবে হ্যাঁ সবাই এই আয়নায় মুখ দেখতে পারবে তবে সবাইকে মুখটা দেখতে দিও না যার মন অসুন্দর সে যদি আয়না দেখে তবে সে অসুন্দর হয়ে যাবে ঠিক আছে পরী তুমি আমাকে এত উপকার করলে তোমার এই ঋণসে আমি কোনো দিনও শোধ করতে পারবো না তুমি যে অনেক ভালো ভালো মানুষের পাওনা সব সময় উপরেই থাকে আর ওইখানে একটা পুটলি আছে ওইটা তোমার কি আছে ওই পুটুলিতে খুলে দেখো এইগুলো আমার লাগবে না বন্ধু আরে রাখো এগুলো তোমার কাজে লাগবে এবার চলো তোমাকে আমি পৌঁছে দিয়ে আসি যাও এবার বাড়ি ফিরে যাও আচ্ছা বন্ধু আমি এবার ফিরে যাচ্ছি হো বাড়িতে আসো আরে তুমি এত সুন্দর হলে কিভাবে আর এগুলো কি নিয়ে এসেছো আগে ঘরে চলো না দেখো কি বলছো কি দেবী এই আয়নার এত শক্তি আর এতগুলো স্বর্ণের মহর আমি তো জীবনেও দেখিনি আমরা তো এবার অনেক বড় লোক হয়ে যাবো রিমি তুমি এত সুন্দর হলে কি ভাবে আর এগুলো কি এতগুলো স্বর্ণের মোহর তুমি আমাকে ক্ষমা করে দাও রিমি আমি রাগের মাথায় একটা ভুল করে ফেলেছি হয়েছে হয়েছে তোমাদের এত প্রেম দেখাতে হবে না বড় তোমার আয়নাটা একটু দেবে আমি একটু মুখ দেখে তোমার মতো সুন্দর হতাম না ছোট এই আয়নায় সবার মুখ দেখা যাবে না যদি হিতে বিপরীত হয় তুমি যদি আরো সুন্দর হয়ে যাও দেখেছ তোমার বড় বইর কেমন হিংসে সাউ লাগবে না তোমার আয়না সামান্য একটা আয়না এনে ভাব দেখাচ্ছে আহা জিনি থামো তো ও তো ঠিকই বলেছে যদি তোমার চেহারা অসুন্দর হয়ে যায় তখন কি করবে থাক হয়েছে এই সবই তোমাদের দুজনার বাহানা মাত্র আমি যদি ওর থেকে সুন্দর হয়ে যাই ও আমাকে আয়নাটা তাই দেখতে দিচ্ছে না তুমি আমাকে ভুল বুঝছো ছোট কেমন লাগে সেই তো আয়নাটা আমি দেখবো আর তোর থেকে অনেক বেশি সুন্দর হয়ে যাবো না আমি নিজেই নিলাম কি দেখলাম বড় তো ঠিকই বলেছিল দেখি তো আমার আয়নাটা একবার আমি করলাম নিজের সর্বনাশ নিজেই ডাকলাম আমাকে সবাই মানা করা সত্ত্বেও আমি ওই অলক্ষণে আয়না দেখতে গেলাম আমি মানুষকে কিভাবে দেখাবো না

আধারে তোমার রুমে এসেছিল আয়না দেখতে তাই ওর মুখ কুচ্ছিত হয়ে যায় আর সে লজ্জায় সারা জীবনের জন্য বাড়ি চলে গেছে ছোট বইয়ের অনেক লোভ ওর লোভের জন্য এমন পরিণতি হলো আমাকে তো ভুল ভেবেছিল কেন যে ছোট আমাকে লুকিয়েটা করতে গেল কতবার মানা করেছিলাম শুনলো না যেমন ঠিক হয়েছে লোভে পাপ হলো আর পাপে বাড়ি সারলো